আজকে এটা চলন বিলের মাছ, তাই না?
হ্যাঁ, চলন বিলের, চলন বিল।
কত টাকা কেজি গুচি মাছের?
600 টাকা।
আর এই ট্যাংরা গুচি?
এগুলো 700 টাকা, 700।
আর এই মাছটার নাম কি বললেন?
কাটা বাতাসি 3 কাটা, 1000 টাকা কেজি।
কাটা পাতাসি কত করে? 1000 টাকা। আর এই কাইকলা মাছ 600 টাকা।
600।
এটা কি মাছ?
এটা বাউস মাছ।
বাউশ মাছ।
হ্যাঁ, 250।
কত করে কেজি এটা? 250। সব কিন্তু বিলের মাছ, সব চলন বিলের মাছ।
হ্যাঁ, সব নদীর মাছ আর বিলের মাছ।
এই যে ভাই, বড় কাতল কত করে বেচতেছেন?
বেচলাম 380 টাকা কেজি ভাই, 4 কেজি 3.5 কেজি ওজন হবে, 4 কেজি 3.5 কেজি।
380 টাকা না? সব 4 কেজি ওজনের কাতল।
দাম ছিল
আমি পারি না, খালি ভিডিও করো।
এই মাছ কত করে কেজি বেচতে চাও?
600 টাকা কেজি, এটা 600 টাকা কেজি।
আচ্ছা, আর এটা কত করে বেচতে চাও? এটা কত করে কেজি? 800 না? আচ্ছা, এটা কয় কেজি হবে এই মাছটার?
3 3.5 কেজি।
কত করে বেচতেছেন ভাই?
আলে 250 টাকা কেজি ভাই, দাম কম।